তাই গানের ভাষায় কি বলছে? বৌদিদের নাই কো শাখা কপালে ফাঁকা, বৌদিরা পরে না শাখা, বৌদিদের কপাল ফাঁকা। এখনকার বৌদিরা ওই শাখা সিঁদুর শাড়ি ওইগুলো পরবে না, রাস্তা দিয়ে ঘুরে বেড়ালে কি করবে জানো? বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। হ্যাঁ, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। এই কলিকালের কি হাল হলো, আজকাল আর এই বৌদি চেনা দায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাই গো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো আজকাল আর এই বৌদি চেনা দায়। হরিবল হরিবল হরিবল। বৌদিরা করিতেছে ভুল, আর পাঁচশো টাকা ভিজিট দিয়ে দাদা কাটতে শোভা চুল। আসতে আগেরকার বৌদিরা কেমন ছিল বলবো বলবো বলি? আগেরকার বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, সেটা কাটতে কাটতে কমতে কমতে এই ঘাড় পর্যন্ত এসেছে। কি কাট? Step cut, layer cut, U cut. ওই দেখো হেসে পড়ে। আগে দেখো কথাটা মিথ্যা না সত্যি? সত্যি সত্যি। ও বাবা, যেমন ভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর পরে দেখবেন একটা নতুন কাট আসবে।
তারপরে আর কোনো বৈজ্ঞানিক আর কোনো কাজ তৈরি করতে পারবে না। নাপিত তো ধারে কাছে, বৈজ্ঞানিক আর পারবে না। কি কাজ? চৈতন্য কাজ, মানে ন্যাড়া কাত, ন্যাড়া কাত, টাক কাত, চুল নাই। বৌদিরা করিতেছে ভুল, আরে পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে তারা কাটে শোভা চুল। তারা বৌদিরা শ্বশুর ভাসুরে কেউ মানে না, শ্বশুর ভাসুরে ধার ধারে না, হো তাদের লজ্জা শরম কিছু নাই, তাদের লজ্জা শরম কিছু নাই। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো আজকাল আর এই বৌদি চেনা দায়। বৌদিরা করিতেছে কম্পিউটার টিপ, ওই মাথাতে লাগাইতেছে তার সাথে লিপস্টিক। আচ্ছা, বৌদিরা চুল ছোট করে আসে, এতেও বৌদিদের পোষায় না। তারপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপর যতগুলো ভুরু আছে সব তুলে সরু করে দাও। ভুরু স্টেপ করে আসে স্টেপ, এতেও বৌদিদের পোষায় না। তারপরে দামি দামি কোম্পানির দামি দামি লিপস্টিক এনে জম্মের ঘষা ঘষি, তাতে মানাক আর না মানাক লাগালেই হলো। ওই যে একটা বৌদি ওই লিপস্টিক লাগাই আইছি তো মুখটা এরকম করে ঢাকতেছে। না না তোমাকে বলছি না, তোমাকে বলছি না। তো এবার চুল করে ভুরু শত করে আসলো, এটাও বৌদিদের। এবার কেউ যদি আমার মতো কালো হয়, ধরেন বক্সের তে, এই বক্সের তে বক্সের মতো কালো হলে তার উপর যদি লাল রঙের লিপস্টিক জম্মের ঘষা ঘষে, তা কেমন দেখায় ঠাকুমা? ও ঠাকুমা কেমন দেখায়? ভালো? আমার কেমন লাগে জানো? দূর থেকে মনে হবে কেবল এত বড় কয়লার গুলাই কেবল একটুখানি আগুন লাগিয়েছে। হ্যাঁ, এখানে না, এখানে না, এখানে না, সব আমাদের ওই তুঙ্গি দিকে ব্রিজের ওই পার। এখানে আছে এরকম কয়জন আছে? আছে ওরকম কয়জন আছে নাকি? নাই? আছে। ও যদি দুই একটা থেকে বলে মার খাবো নাকি? বাড়ি যাওয়া লাগবে না? আমি বলবো না, সব আমাদের ওই তুঙ্গি দিকে ব্রিজের ওই পার। এখানের বৌদিরা বৌদিরা তো খুব ভালো। এখানের বৌদিরা স্বামী স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। এখানের বৌদিরা তো মোবাইল ধারেও আনে না। সব আমাদের ওই তুঙ্গি দিকে ব্রিজের ওই পার। বৌদিরা পড়িতেছে কম্পিউটার দিন, ওই না ঠোঁটে লাগাইতেছে তার সাথে লিপস্টিক, তারা সুতো দিয়ে ভুরু তোলে, ও বৌদিরা সুতো দিয়ে ভুরু তোলে। ভাবে কি তাদের কেমন দেখা যায়? এই ভাবে কি তাদের কেমন দেখা যায়? কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো আজকাল আর এই বৌদি চেনা যায়। বৌদিদের গুণের কথা আমি বলবো কত ভাই, এখনকার বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। আসতে তো এবার আচ্ছা দাদারা আগে আমাকে এটা বলেন তো, আমরা সধবা চিনতে পারি কি দেখে? সধবা চিনতে পারি কি দেখে? তাদের হাতে শাখা দেখে, কপালে সিন্দুর দেখে। এবং বিধবা চিনতে পারি কি দেখে?
তাদের পরনে সাদা থান দেখে। কি এখনকার যুগে কপালে সিঁদুর নাই, হাতে শাখা নাই, আবার পরনে সাদা থান নাই, ওটা কোন জাত বোঝা যাচ্ছে না। মায়েরা চেনেন ওটা কি জাত? চেনেন? দিদিমারা চেনেন ওটা কি জাত? চেনেন না? বৌদিরা জানে, বলবি না, আমি বলে দিচ্ছি। ওরা সধবাও না বিধবাও না, মাঝামাঝি। কি অধবা? অধবা। এই অধবা কারা? শ্বশুর শাশুড়ির কথা শোনে না যারা। ও হ্যাঁ জানতাম। আর একজন আছে কিন্তু, আমার একটা দাদা বলেছিল, ভাই তুই তো সধবা বলিস, আর একটা নতুন জিনিস বলবি। তা আমি ভাবিয়ে দেখলাম এখানে সধবাও হচ্ছে, অধবাও হচ্ছে, বিধবাও হচ্ছে। তো বিধবা দেখছি, অধবাও হচ্ছে, তো আমি বানাই দিলাম ধবধবা। যাই হোক, কলিকালের কথা বললাম, কেউ রাগ করবেন না। আর যদিও মারতে আসে আমার বৌদিরা, দাদারা তোমরা কিন্তু আছো, আমি কিন্তু তোমাদের জাত ভাই, বৌদিরা মারতে এলে ঠেকাইও। এবার ব্যারিকেড লাগানো হয়ে গেছে। যাই হোক, কলিকালের কথা বললাম, কেউ রাগ করবে না, ঠিক আছে? বৌদিরা গুণের কথা বলবো কথা ভাই, এখন আর বৌদিরা সধবা না বিধবা তা বোঝার কায়দা নাই। আমার তাই না দেখে মাথা ঘোরে, তাই না দেখে মাথা ঘোরে, অধমে দীপক ভাই এই বলে যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়। বৌদিদের নাই গো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা যায়, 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 কলিকালে কি হাল হলো আজকাল আর এই বৌদি চেনা যায়।